সিংহাসন দেখতে পাচ্ছ, এটা কিন্তু রূপোর সিংহাসন, পুরোটা রূপোর সিংহাসন। রূপোর সিংহাসনে বসে আছে সোনার গোপাল ঠাকুর। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের কলকাতার বিরাটিতে বহু প্রাচীনতম শ্রী শ্রী গোপালজিউয়ের মন্দির, যেখানে কিন্তু আমাদের যে মন্দিরে কিন্তু অবস্থান করছে আমাদের সোনার গোপাল ঠাকুর। তো বহু প্রাচীনতম কিন্তু এখানে কিন্তু অনেক ঠাকুরই রয়েছে, শুধু গোপাল ঠাকুর নেই। তো এখানে কী কী ঠাকুর রয়েছে এবং এখানকার ইতিহাসটা কী এবং কী করে এখানে আসবে, আজকের আর কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা, কী কী উৎসব এখানে পালিত হয়, সব কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, আর চলো আমার সঙ্গে এখন পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাই। তো বন্ধুরা, এই হলো বিরাটির শ্রী শ্রী গোপালজির মন্দির। প্রবেশ তোরণের ডান দিকে ফলকে লেখা রয়েছে শ্রী শ্রী কৃষ্ণ গোপালজিউ শরণম শ্রী শ্রী গোপালজিউয়ের মন্দির। তো এখন আমরা ভেতরে প্রবেশ করব। তো এখন কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করেছি। তো মন্দিরে প্রবেশ করে মন্দির প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। মন্দির প্রাঙ্গণের বাম দিকে কিন্তু রয়েছে নাম মন্দির, সেটা তোমাদের দেখাবো, এবং ডান দিকে রয়েছে ভোলে বাবার মূর্তি, আর মিডলে কিন্তু রয়েছে সোনার গোপাল। তো আমি তোমাদের ডান দিক দিয়ে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো চলো ডান দিক দিয়ে আমরা শুরু করছি। তো এই হলো ডান দিক। ডান দিকে রয়েছে নানান ধরনের ফুলের গাছ। পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু রয়েছে গাছে ভরা নানান ধরনের ফুলের গাছ, গাছে ভরা বাগান বাড়ি। তো অপূর্ব সুন্দর লাগছে। তো পুরো মন্দির প্রাঙ্গণটা আগে একবার দেখিয়ে নিই। তো এবার চলো দেখি ভোলে বাবার পাশে এই যে মন্দিরটি, এই মন্দিরে কোন দেবী রয়েছে। তো চলো তোমাদের কাছ থেকে দেখাই। তো বন্ধুরা, এই মন্দিরের গর্ভগৃহে বাস করছেন মা দুর্গা। মা দুর্গার নবরূপ এখানে কিন্তু কাত্যায়নী রূপে মা দুর্গা পূজিত হন। তো কাছ থেকে তোমাদের দেখাই চলো। বন্ধুরা, এই মা দুর্গাটি কিন্তু অষ্টধাতু তৈরি। তো বহু প্রাচীনতম কিন্তু এই কাত্যায়নী রূপে মা দুর্গার মূর্তিটি।
তো বন্ধুরা, এই মন্দিরে কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে। এই মন্দিরে বন্ধুরা এই মন্দিরে কিন্তু মহালয়ার পরদিন থেকে পুজো শুরু হয় দশমী পর্যন্ত। দশমীতে ঘট ভাসান যায়, মা কিন্তু নয়। এই দুর্গা মায়ের মন্দিরের পাশেই কিন্তু ভিত ভেদ করে ছাদ ফুটো করে কিন্তু এক প্রাচীনতম গাছ রয়েছে। চলো সেই গাছটাকে তোমাদের ভালো করে দেখাই।
বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু বহু প্রাচীনতম গাছ। এই গাছটা উঠেছে, এটা কিন্তু তারা ছাদ ছাদ ভেদ করে উপরে উঠেছে, মানে ছাদটা ফুটো করে দিয়েছে। বাইরে দিয়ে দেখাচ্ছি গাছটা কত বড়, দেখো।
ওই দেখো বন্ধুরা, ভিত ভেদ করে ছাদ ভেদ করে ওই যে গাছটা দেখতে পাচ্ছ, আজকে নয় বহু প্রাচীনতম কিন্তু এই গাছটি। তো চলো মন্দিরের পেছনে কি আছে, মায়ের নটা রূপ এখানে কিন্তু রয়েছে। তো মায়ের যে নটা রূপ রয়েছে, কাত্যায়নী, কালী, গৌরী, যে কটা মায়ের রূপ রয়েছে এখানে কিন্তু সেই রূপগুলো পাথর দিয়ে করা আছে। তো চলো একে একে মায়ের রূপগুলো দেখাই। তো বহু প্রাচীনতম তো, যার জন্য কিন্তু অনেক মূর্তির সামনের কাঁচটা ভেঙে গেছে, দেওয়াল ছুটে গেছে।
দুর্গা মন্দিরের সামনেই দেখো বিশাল বাগান, এই বাগানের মধ্যে পাথরের কিন্তু ভোলে বাবার মূর্তি রয়েছে।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের সোনার গোপাল ঠাকুর দেখাবো। এবারে তোমাদের নিয়ে যাচ্ছি গোপাল মন্দিরে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটি কিন্তু মিডলে রয়েছে। এখানে কিন্তু রয়েছে কড়িবর্গার ছাদ, কড়িবর্গার ছাদের নিচে রয়েছে গোপাল ঠাকুরের গর্ভগৃহ, সোনার গোপাল ঠাকুর। গোপাল ঠাকুরের মন্দিরের ঠিক উল্টো দিকে গিয়ে ছোট্ট তোরণ মতন করা আছে, তার উপরে বজরংবলীর মূর্তি রয়েছে। তো তো চলো এখন বন্ধুরা গোপাল ঠাকুরের গর্ভগৃহটা দেখাই।
আর বন্ধুরা, এইটা হচ্ছে মেইন মন্দির, মানে আমাদের শ্রী শ্রী গোপালজিউয়ের মন্দির। এখানে কিন্তু আমাদের সোনার গোপাল ঠাকুর রয়েছে। তো দেখতে পাচ্ছ তিনটে লাল পর্দা দিয়ে তিনটে দরজা রয়েছে, দুটো ছোট দরজা আর একটা হচ্ছে সদর বড় দরজা। তো আমরা ভেতর দিয়ে তোমা তোমাদের ঢুকে দেখাচ্ছি আমাদের সোনার গোপাল ঠাকুরকে।
বন্ধুরা, এই গোপালজিউয়ের মন্দিরের উপরে এই হরফে লেখা রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতার দিন এবং কে প্রতিষ্ঠা করেছেন। তো এখানে লেখা রয়েছে যে কলকাতা শিমুলিয়া কাঁসারিপাড়া নিবাসী ভগবত ভক্ত স্বর্গীয় জীবনকৃষ্ণ কুণ্ডু মহাশয় কর্তৃক সন তেরোশো একষট্টি সালের বাইশে বৈশাখ বুধবার তারিখে প্রারব্ধ এবং তস্যপুত্র বর্তমান ম্যানেজিং ট্রাস্টি শ্রী গোলকনাথ কুণ্ডু মহাশয় কর্তৃক সন তেরোশো উনসত্তর সালের সাতাশে বৈশাখ বৃহস্পতিবার তারিখে শ্রী মন্দিরের নির্মাণ কার্য সমাপ্ত এবং শ্রীমন্দিরের বৃন্দাবন বিহারী লাল শ্রী শ্রী কৃষ্ণগোপাল জিউ বিগ্রহ স্থাপিত হইল।
এই হলো শ্রী শ্রী কৃষ্ণ গোপাল জিউয়ের মূর্তি। সে তো বহু প্রাচীনতম, তো যার জন্য কিন্তু চটে ফেটে গেছে, রং উঠে গেছে, তাও অস্পষ্ট লেখা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে ভোলে বাবা রয়েছে, নারায়ণ ঠাকুর রয়েছে এবং ব্রহ্মা রয়েছে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং লক্ষ্মী, সরস্বতী আরও বজরংবলী সব ঠাকুরের চিত্র রয়েছে। আর এই পাশে দেখো বহু পুরাতন, দেখো এই মনে হচ্ছে এটা হচ্ছে রাম অবতার, রাম অবতার রং উঠে গেছে, আজকের না, বুঝতেই পারছো, এটা রাম অবতার নিয়েছিল সেই রূপ। এটা হচ্ছে বলরাম অবতার, এটা হচ্ছে বলরাম অবতার, এটা হচ্ছে বুদ্ধ অবতার, মানে শ্রীকৃষ্ণের নানান রূপ তুলে ধরা হয়েছে। তিনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। দুর্গা ঠাকুরের একটা চিত্র রয়েছে ছোট দরজার উপরে। এটা হচ্ছে মৎস্য অবতার, এটা হচ্ছে মৎস্য অবতার, এটা হচ্ছে কূর্ম অবতার, এটা হচ্ছে বরাহ অবতার, এটা হচ্ছে নরসিংহ অবতার, এটা বামন অবতার। সেই বামন অবতারের কথা গল্পটা জানো। আর এই হচ্ছে রাম সীতা লক্ষ্মণ বজরংবলী পাহাড় তুলে নিয়ে যাচ্ছে।
এই হলো শ্রী শ্রী গোপাল কৃষ্ণের গর্ভগৃহ। তো গর্ভগৃহের সামনেটা দেখো লোহা দিয়ে নকশা করা, আর দেখেই মনে হচ্ছে যে কত পুরাতন মন্দির এটি।
বন্ধুরা, এটা হচ্ছে তোমার সিংহাসন দেখতে পাচ্ছ, এটা কিন্তু রূপোর সিংহাসন, পুরোটা রূপোর সিংহাসন। রূপোর সিংহাসনে বসে আছে সোনার গোপাল ঠাকুর। আর সোনার গোপাল ঠাকুরের চারপাশে দেখো অষ্টসখী রয়েছে, অষ্টসখীগুলো কিন্তু অষ্ট ধাতুর তৈরি। আর তার ওপাশেও দেখো বাম পাশেও রয়েছে রাধা, বাম পাশেও রয়েছে গোপাল ঠাকুর এবং রাধা গোবিন্দ, আর ডান পাশেও লক্ষ্মী ঠাকুর রয়েছে এবং গোপাল ঠাকুর রয়েছে।
আরে তুই বলছিস সোনার গোপাল, সোনার গোপাল কি ওই যে নিচে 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 গোপাল নিচে।
বন্ধুরা, তোমাদের নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, নাট মন্দিরটা কিন্তু কড়িবর্গার ছাদের নিচে, তো পিলারগুলোও দেখতে পাচ্ছ। আর ছাদগুলো চটে, ছাদের কিছুটা কিছু কিছু অংশ চটে গেছে। ফটোগুলো কালার ভালো করে মুখটা বোঝা যাচ্ছে না, কালার নষ্ট হয়ে গেছে। কত পুরাতন মন্দির এটা, তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বন্ধুরা, এই যে সামনে যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা মন্দির রয়েছে, এখানে কিন্তু এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার পাথরের মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, এবারে তোমাদের ডান দিকে যে ভোলে বাবার মন্দির রয়েছে সেটি দেখাবো এবং মন্দিরের সামনে যে নাম মন্দির রয়েছে সেটিও দেখাবো। তো এই হলো ভোলে বাবার মন্দির। তো এখানে দেখো একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। এই হলো ভোলে বাবার মন্দিরের গর্ভগৃহ। আর এপাশে রয়েছে একটা বিশাল আকৃতির মাটির কিন্তু ভোলে বাবার মূর্তি। বন্ধুরা, ভোলে বাবার মন্দিরের ঠিক সামনে কিন্তু রয়েছে নাম মন্দির। এখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলা ভাগবত পাঠ হয়ে থাকে। আর এখানে কিন্তু যে ঝুলন ঝুলন যাত্রাটা হয় না, সেই ঝুলন যাত্রা কিন্তু এখানে খুব বড় করে উদযাপিত হয়ে থাকে। বন্ধুরা দেখো, ভোলে বাবার মন্দিরের ঠিক সামনে কিন্তু রয়েছে নন্দী মহারাজের মূর্তি। তো চলো বন্ধুরা, এখন এই মন্দিরের প্রতিবেশীর সঙ্গে কথা বলে জেনে নিই এই মন্দিরের কিছুটা ইতিহাস।
আপনি কে হন দাদা এই মন্দিরের?
আমি মন্দিরের প্রতিবেশী। আমরা এখানে মন্দিরের স্থাপনার থেকেই এখানে আমরা মন্দিরে আসি। হ্যাঁ, আমার নাম বিবেকানন্দ দাস।
আপনার নাম কি? হ্যাঁ, আপনি একটু এই মন্দিরের প্রাচীনতম ইতিহাসটা যদি একটু ভক্তদের বলেন।
মন্দিরের পরিচালনার মধ্যেও আমরা আছি, কিন্তু এটা তো শুধুমাত্র একমাত্র ট্রাস্টি মন্দির এবং এটা স্বর্গীয় জীবন কৃষ্ণ কুণ্ডু স্থাপনা এবং পরবর্তীতে ট্রাস্টি বোর্ডের আন্ডারেই এই মন্দিরটা পরিচালনা হচ্ছে। আজকে দীর্ঘ মোটামুটি উনিশশো বাষট্টি বা ষাট এরকম সময়ে মন্দিরের স্থাপনা হয়েছে, বুঝতে পেরেছেন? তারপরে এরা অ্যাকচুয়ালি সিমলা স্ট্রিটের বাসিন্দা। মূল বাসিন্দা হলো জীবনকৃষ্ণবাবু, হলো সিমলা স্ট্রিটের বাসিন্দা, কলকাতা, উত্তর কলকাতায় সিমলা স্ট্রিটের বাসিন্দা। পরবর্তীকালে তামাম এমবি রোডের গা থেকে নিয়ে সমস্ত জায়গা নিয়ে এরা এখানে একরকম জমিদারি বলা চলে। উনি ধার্মিক লোক ছিলেন, এই মন্দিরটা উনিই প্রতিষ্ঠা করেছেন। আর জীবন কৃষ্ণ মূর্তি রয়েছে এর ভেতরে, হ্যাঁ, ইনি প্রতিষ্ঠা করেছে। পরবর্তীকালে তার ছেলে গোলক কুণ্ডু মহাশয়ের তত্ত্বাবধানেই এই মন্দিরের কার্যক্রম কল্প সমস্ত শেষ করে এই মন্দির উদ্বোধন হয়, বুঝতে পেরেছেন? আর মন্দিরের উদ্বোধন ফলকটা আমার মুখের থেকে ওই সামনে একটা ফলক দেওয়া আছে, ওটাই আপনি ডিটেলস পাবেন, ওর মধ্যে কত তারিখ কত তারিখে উদ্বোধন।
আচ্ছা, স্বপ্নাদেশে পেয়েছে কি নাকি?
না না, এটা তার ধর্মীয় ভাবনার থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠা। তখনকার লোক সজ্জন ব্যক্তি ছিল, তাদের কাছে আর্থিক সচ্ছলতা ছিল। প্রভু গোপালের প্রতিষ্ঠা করা এই বৃন্দাবন থেকে ইনি মূর্তিটা এনে দীর্ঘ দুশো বছরের প্রতিষ্ঠা বৃন্দাবন থেকে তাদের পূর্বপুরুষরা এই গোপালজিকে নিয়ে এসেছিলেন সিমলা স্ট্রিটে। তো ওখানে একটা বদ্ধ ঘরের মধ্যে থাকতো, এটা একটা বড় আকারে মন্দির করে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। কিন্তু এর বিগ্রহের বয়স মোটামুটি দুশো বছর, বুঝতে পেরেছেন? এই মন্দিরটা প্রতিষ্ঠা পায় এখানে মোটামুটি উনিশশো ষাট বাষট্টি সালে। তারপর থেকে মন্দির চলছে এখানে সমস্ত রকম গোপালের। আগে তো ভব্যতা আরও বেশি ছিল, কিন্তু এখন তাদের আর্থিক সচ্ছলতা তো সেভাবে নেই। এখন সেই মন্দিরটা সেইভাবে এখন যা কিছু হচ্ছে এগুলি তো সব নষ্ট হয়ে গেছিলো। এখানকার স্থানীয় ভক্তদের দ্বারাই আবার নতুন করে এগুলি তৈরি হচ্ছে। গোপাল মন্দিরেও রিপেয়ারের কাজ চলছে।
আচ্ছা, এখানে কি কি পুজো হয়ে থাকে?
এখানে যেমন আপনাদের ধরুন রথযাত্রা হয়, ঝুলন উৎসব হয়, রাস উৎসব হয়, তারপরে জন্মাষ্টমী হয়, দুর্গা পুজো হয়।
জন্মাষ্টমী।
মূল এখানে রথ উৎসবটাই এখানে ব্যাপক।
রথটা কোথায়?
ওটা রথটা ওই ঘরে, রথ ঘরের মধ্যেই রয়েছে, ওটা রথ ঘর। রথটাকে বার করা হয়, এর মধ্যেই পরিক্রমা করা হয়।
এটা রথ ঘর, এখানে কিন্তু রথ রয়েছে, ঢাকা দেওয়া রয়েছে।
হুম। আর ঝুলন উৎসব হয়। তারপরে মেইন মহোৎসব হয় আমাদের অন্নকূটের দিন। সেখানে প্রায় হাজার বারোশো লোক এখানে পংক্তি ভোজন হয়, তারা নিরামিষ সেখানে ভোজন পায়।
অন্নকূট উৎসবটা কবে হয়?
হয় এটা হয় কালী পুজোর ভাতৃদ্বিতীয়ার আগে, হ্যাঁ হ্যাঁ আগে আগের দিন অন্নকূট হয়, এটা হয় এখানে।
ভাইফোঁটার আগে।
আর এই এটা নাম মন্দির, এখানে রেগুলার ভগবত পাঠ হয় সন্ধ্যে।
এটা নাম মন্দির।
বুঝেছেন?
রেগুলার ভগবত পাঠ হয়।
ভগবত পাঠ হয়, নাম সংকীর্তন হয়। কোনো এক সময় যখন মন্দির হয়েছিল তখন এখানে অখণ্ড হরিনাম যজ্ঞ হতো, মানে দিন রাত কেউ না কেউ হরিনাম করতো, মানে রিলে সিস্টেম, একজন ছাড়লো আর একজন করতো, দিন রাত হতো। তো সেই সব ব্যবস্থাগুলি এখন ভক্তই নেই, মানে এখন খালি পাঠ হয়, আর যেদিন পাঠ হয় না সেদিন এখানে হরিনাম কীর্তন হয়।
আচ্ছা, এই যে দুর্গা প্রতিমা দেখলাম, কাত্যায়নী রূপে মা রয়েছেন, দুর্গা পুজোও তাহলে হয়ে থাকে?
দুর্গা পুজো আমাদের কাত্যায়নী মা রয়েছেন, আমাদের পুজোটা হয় আবার মহালয়ের পর দিন থেকে, মহালয়ের পর দিন থেকে হ্যাঁ পুজো শুরু হয়ে গেল একদম দশমী তো দশমী, দশমীর দিন সকালে বিসর্জন।
প্রতিপদ, প্রতিপদ থেকে পুজো শুরু।
বিসর্জন মানে ঘট বিসর্জন, প্রতীকী বিসর্জন।
হ্যাঁ, মা তো অষ্টধাতু।
হ্যাঁ, অষ্টধাতু।
আচ্ছা, এই এই মন্দির খোলে কটায়, বন্ধ হয় কটায়?
মন্দির খোলে মোটামুটি সকাল সাড়ে আটটায়, আর দুপুরবেলা গোপালকে ভোগ লাগিয়ে বিশ্রামে দেওয়া হয়। আবার বিকেল চারটে মন্দির খোলা হয়, ফল ভোগ দিয়ে আবার সন্ধ্যা আরতি হবে, তারপরে গোপালকে ভোগ লাগিয়ে আবার শয়নে দিতে হয় সাড়ে আটটা।
আচ্ছা, সাড়ে আটটা। আর এখানে কি ভক্তদের ভোগ বিতরণের কোনো ব্যবস্থা আছে?
ভক্তদের যদি কারো রিকোয়ারমেন্ট থাকে ঠাকুরমশাইকে তিনশো এক টাকা দিলে মালসা ভোগ, মালসায় করে গোপালকে ভোগ নিবেদন করে সেটা ওনাকে দিয়ে হয়।
সেটা আগে ফোন করে জানাতে হবে।
ফোন করে জানাতে এবং ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে তাকে টাকা দিয়ে গেলে উনি সেই ডেটে অন্নপ্রাশন না সেরকম ওই যে বসলে বসিয়ে একদিন বললাম না, অন্নকূটের দিন জনসচেতনের জন্য দেড় হাজার ফ্রি।
এমনি বসিয়ে ভক্তদের অন্নকূটের দিন। আচ্ছা, ফ্রি, সেদিন ফ্রি। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দেওয়া যাবে? ধরুন দূর দিয়ে কেউ আসলো, ফোন করে যে আমি মালসা ভোগ নেব, সে তাহলে কন্ট্যাক্ট করে নেবে, কথা বলে নেবে। ফোন নাম্বারটা দিয়ে দিন।
ফোন নম্বরটা নিতে গেলে অ্যাকচুয়ালি আপনাকে নিতে হবে মূল পুরোহিত মশাই, ওই পুরোহিতের থেকেই আপনি ফোন নাম্বার। মশাই একটু গোপাল মন্দিরের পুরোহিত মশাই নেই।
হ্যাঁ, আপনি একটু বলুন যে দূর থেকে যে বন্ধুরা কি আপনার মানে এই মন্দিরের ভোগ প্রসাদ নেবে, তো আপনাকে ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নেবে, তো ফোন নাম্বারটা দিয়ে দিন।
হুম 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 আমার ফোন নাম্বার হচ্ছে nine double three nine double seven three nine seven eight.
আপনার নাম কি?
আমার সুকান্ত মুখার্জি,
এখন আপনি বর্তমান ঠাকুরমশাই।
বর্তমান ঠাকুরমশাই। ঠিক আছে, ঠাকুরমশাই আপনারা আসবেন, যারা যারা ভোগ নেওয়া দিতে ইচ্ছুক তারা এসে এই নাম্বারে যোগাযোগ করতে
Thank you.
একাদশীর দিন কিন্তু আবার ভোগ হয় না,
পারেন। আমাদের এখানে একাদশী দিন ভোগ হয় না, বাকি সব প্রতিদিনই ভোগ হয়।
আচ্ছা, ভোগটা কি কি বার হয়, কি কি দিন হয়?
রোজ দিন, রোজ দিন, রোজ দিন, তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে দুই দিন বাদ,
রোজ দিন নিত্য ভোগ তো দিতেই হয়।
আচ্ছা, না না, ভক্তদের জন্য যদি বলে।
দুদিন। ভক্তদের জন্য, ভক্তদের জন্য দেখুন এমনি আমাদের যে ভোগ নিত্য ভোগ হয়, এবার ভক্ত যারা চান তারা হচ্ছে অর্ডার দিলে আমরা ভক্তদের জন্য আলাদা করে ভোগ বানিয়ে ঠিক আছে ভোগ দেওয়া হয়, ঠিক আছে।
ওই যে ওই যে তিনশো এক টাকার বিনিময়ে আপনাদের ভোগ দেওয়া।
আচ্ছা, এখানে যে আসবে দূর থেকে বন্ধুরা বা ভক্তরা, প্রপার অ্যাড্রেসটা যদি দিতে পারেন খুব ভালো হয়। মানে শিয়ালদহ থেকে বিরা
নিয়ে আসতে গেলে বিরাটি স্টেশনের একদম তিন নম্বর প্ল্যাটফর্মের গায়ে গোপালজিউ মন্দির।
হ্যাঁ, বিয়া
এবং বাসে আসতে গেলে দুশো সাঁইত্রিশ, বাসে এসে বিরাটি স্টেশনে নেমে এখানে আসতে হবে পায়ে হাঁটা পথে।
এই অঞ্চলের বিখ্যাত মন্দির, এই সবাই চেনে, সবাই জানে এই অঞ্চলে।
Thank you, thank you.
শুধু এই অঞ্চলে নয়, বনগাঁ থেকেও আসে ভক্তরা, হাবড়া থেকে আসে, উল্টোডাঙা থেকে আসে, বিধাননগর থেকে, এই দিক দিয়ে সোদপুর, সব সবাই মোটামুটি চেনে। বহু পুরনো মন্দির এই মন্দির।
বন্ধুরা, তো তোমাদের আমি আজকে আমাদের বিরাটি বহু প্রাচীনতম শ্রী শ্রী গোপাল জিউয়ের মন্দির দর্শন করালাম। এটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে কিন্তু মন্দিরটা, আর বহু প্রাচীনতম মন্দিরটা দেখেই বুঝতে পেরেছো কুড়ি বর্গার ছাদ রয়েছে। তো এখানে কিন্তু অনেক দেবতাই রয়েছে। আর ঝুলন যাত্রা কিন্তু এখানে সবচেয়ে বড় করে হয়। এখানে কিন্তু কৃষ্ণের যাবতীয় মানে যেমন রাস পূর্ণিমা, যেমন দোলযাত্রা, যেমন জন্মাষ্টমী, কৃষ্ণের সব পূর্ণিমা পুজোই কিন্তু এখানে খুব বড় করে হয়। এছাড়াও কিন্তু আমাদের দুর্গাপুজো, দুর্গা কাত্যায়নী মায়ের রূপে রয়েছে এখানে, সেই মায়ের দুর্গা রূপে পুজো হয় এবং ভোলে বাবারও কিন্তু নীলের বাতি, শিবরাত্রি সবই কিন্তু হয়ে থাকে। আর এখানে যে ঘরটা দেখালাম, বাম দিকে যে ঘরটা দেখাচ্ছি, এখানে কিন্তু নাম সংকীর্তন প্রত্যেক প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এইখানে কিন্তু নাম সংকীর্তন হয়ে থাকে ঠাকুরের। যাদের ভালো লেগেছে আজকের এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে এসো আমাদের এই বহু প্রাচীনতম বিরাটির শ্রী গোপালজির মন্দির দেখতে। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন দেখাবে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ করো, টাটা।